প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আবারও আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন পিমপোনিল জেল। আজ আমরা এই ভিডিওতে জেনে নিব এই পিমপোনিল ক্রিমটি কেন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, এর কাজ কি, ব্যবহার বিধি ও এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। পিমপোনিল জেলটি বাজারজাত করে থাকে কুমুদিনী ফার্মাসিউটিক্যালস লিমিটেড, যা আমাদের দেশের সেরা একটি কোম্পানি। পিমপোনিল জেলটির গ্রুপ নেম বা জেনারিক নেম হচ্ছে ক্লিন্ডামাইসিন এক দশমিক টু পার্সেন্ট এবং ট্রেটিনেন্স শূন্য দশমিক পঁচিশ পার্সেন্ট। এবার আমরা জেনে নেব এই পিমপোনিল জেলটির কাজ কি। পিমপোনিল জেলটির কাজ হচ্ছে মূলত যাদের মুখের ব্রণ, গোটাগাটি এবং একনি ব্রণ দীর্ঘদিন যাবৎ এর সমস্যায় ভুগছেন তাদের জন্য এই খুবই ভালো কাজ করে থাকে পিমপোনিল জেলটি। বিশেষ করে যাদের সাধারণ ঔষধ বা ক্রিম ব্যবহার করেও মুখের ব্রণ এবং গোটাগাটি যাচ্ছে না, তাদের জন্য খুবই একটি কার্যকারী ঔষধ হচ্ছে এই পিমপোনিল জেল। এবার আমরা জেনে নিব এই পিমপোনিল জেলটি ব্যবহারের নিয়ম। পিমপোনিল জেলটি শুধুমাত্র একবার রাতে ঘুমানোর পূর্বে ব্যবহার করতে হবে। পিমপোনিল জেলটি ব্যবহারের পূর্বে আপনাকে অবশ্যই মুখ হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নিতে হবে, তারপর পিমপোনিল জেলটি ব্যবহার করতে হবে। পিমপোনিল জেলটি শুধুমাত্র ব্রণের আক্রান্ত স্থানে এবং তার আশেপাশে ব্যবহার করতে হবে। পরিমাণে অল্প নিতে হবে এবং বেশিক্ষণ ম্যাসেজ করতে হবে। এবার আমরা জেনে নিব এই পিমপোনিল জেলটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। পিমপোনিল জেলটি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে যাদের ক্লিন্ডামাইসিন বা টেটেনিয়াসের প্রতি কোনো সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এটি এড়িয়ে যাওয়াই ভালো। পিমপোনিল জেলটি যদি আপনি অতিরিক্ত বেশি পরিমাণে ব্যবহার করেন তবে আপনার ত্বকের জ্বালাপোড়া করতে পারে, এর জন্য এটি পরিমাণে অল্প ব্যবহার করতে। জেলটির দাম কত? পিমপোনিল জেলটির দাম মাত্র একশো পঞ্চাশ টাকা, যা আমাদের বাংলাদেশের যে কোনো ফার্মেসিতেই সহজে পেয়ে যাবেন। এবার আমরা জেনে নিব পিমপোনিল জেলটি প্রেগনেন্সিকালে বা দুধস্তনকালীন মায়েরা ব্যবহার করতে পারবে কিনা। পিমপোনিল জেলটি তারা অবশ্যই ব্যবহার করতে পারবে, তবে সতর্কতার সাথে একজন দক্ষ রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই পিমপোনিল জেলটি ব্যবহার করতে হবে। তাছাড়াও আপনারা যদি এই পিমপোনিল জেলটি ব্যবহার করেন তাহলে অবশ্যই একজন নিকটবর্তী ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজ এ পর্যন্তই শেষ করলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।